কর্তামশাই বাজারে গিয়ে দেখেছে বেশ ভালো ট্যাংরা উঠেছে, সেটাও আবার জ্যান্ত, সাইজে বেশ বড়, শীতের তেল ভরা। আসলে ট্যাংরা মাছ বরাবরই সকলেরই পছন্দ আমাদের বাড়িতে, তাই কর্তামশাই বাজারে গেলেই এই মাছটাকে পেলে অনায়াসে বগল দাবা করে নিয়ে আসে। তাই আপনাদের সঙ্গেও সেই রান্না আমি ভাগ করে নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পেঁয়াজকলি দিয়ে ট্যাংরার গা মাখা। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য লাগবে ট্যাংরা। এখানে প্রায় 700 থেকে 800 গ্রামের মতো ট্যাংরা আছে। আমি এই ট্যাংরাগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। লাগবে একটা মিডিয়াম সাইজের বেগুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওই একইভাবে লম্বা করে কেটেছি পেঁয়াজ কলিগুলোকে। আমি এখানে 6 থেকে 7টা পেঁয়াজ কলি ব্যবহার করেছি। শেষের সরু দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়াও লাগবে একটা টমেটো, লাল ধরনের নিয়েছি, শীতের টমেটো, বেশ নরম টক টক ভাব থাকবে। আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, যেটাকে চিড়ে দিয়েছি। আর অবশ্যই নিতে হবে বেশ কিছুটা ধনে পাতা, তবে ধনে পাতা না থাকলে সেক্ষেত্রে স্কিপও করতে পারেন। সঙ্গে লাগবে আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে ট্যাংরা মাছগুলোকে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে রেখে দিতে হবে। সর্ষের তেল দিলে ট্যাংরা মাছ গরম তেলে দেওয়ার সময় বেশি ফাটবে না, ফলে রান্না করতে সুবিধা হয়। এবার একটা কড়াই বসিয়ে দিতে হবে। যতক্ষণ ট্যাংরা মাছগুলো একটুখানি রেস্টে রাখা হচ্ছে, কড়াইটাকে আগে ভালোভাবে আছে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর একে একে ট্যাংরাগুলো ওই গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে, তবে মুচমুচে করে ভাজার প্রয়োজন নেই। মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে নিতে হবে। দুই দিক ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রেখে দিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না? এখন ভাজা রেডি, এগুলোকে তুলে নিয়েছি একটা পাত্রে। এবার ওই তেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হয়েছে তখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, পেঁয়াজকলি আর বেগুন। আমি এক্ষেত্রে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই আলুটা আগে রান্না করার আমার প্রয়োজন নেই। যারা চন্দ্রমুখী ছাড়া অন্য কোনো আলু ব্যবহার করবেন, সেই আলুটা রান্না হতে একটু বেশি টাইম লাগে, তাহলে আগে আলুটাকে রান্না করে নেবেন একটুখানি। আমি রান্না করার সময় সমস্ত কিছুই বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়। আলু, বেগুন, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আর দেখিয়েছিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট, সেটা থেকে আমি নিয়েছি হাফ টেবিল চামচের মতো। এবার এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। রান্না যত ভালো কষানো হবে খেতে টেস্টি হবে, এটা আমি প্রত্যেক রান্নার সময় বলি। রান্নাটা কষাতে কষাতেই আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলোকে বাকি উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এই কষানোর পর্যায়ে সামান্য জলও আপনারা দিতে পারেন। যেহেতু আমি গুঁড়ো মশলা কম ব্যবহার করেছি, তাই এমনিতেই পেঁয়াজকলি আর বেগুন থেকে যেহেতু অল্প জল ছেড়ে দিয়েছে, মশলাটা কষাতে আমার কোনো প্রবলেম হয়নি। মশলা যখন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো জল। জল ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিয়েছি ভেজে রাখা ট্যাংরা। এই পর্যায়ে মনে হয়েছে জলটা একটু কম হয়ে গেছে, তাই আমি আরো 1/4 কাপের মতো জল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি কেটে রাখা ধনেপাতা কুচি। তারপরে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে রান্নাটা হতে দিয়েছি, যাতে মাছগুলোর মধ্যেও সমস্ত কিছু ফ্লেভারটা ঢুকে যায়। যেহেতু এটা গা মাখা আর মশলার উপকরণও কম, তাই ঢাকা দিয়েই বাকি রান্নাটা তৈরি করেছি ওই ধরুন 10 মিনিটের মতো। এখন রান্না আমার পুরোপুরি রেডি। আমি কিন্তু জল আর বেশি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি একবার আলুটাকে চেক করে নিয়েছি হয়েছে কিনা, তাই আমি একবার নাড়াচাড়া করে সমস্ত রান্নাটাকে আরো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন আমার রান্না পুরোপুরি রেডি। যতক্ষণ না রান্নাটা পরিবেশন করছি ততক্ষণের জন্য ঢাকা দিয়ে আঁচ বন্ধ করে রেখে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে এই গা মাখা ট্যাংরা অপূর্ব লাগে, আর সেটা যদি হয় শীতের তেলযুক্ত ট্যাংরা। আমার মতো কার কার জিভ দিয়ে জল এলো বলুন তো? বাঙালি মানেই তো মাছ হওয়াই চাই। তাহলে হয়ে যাক এই পদটা। বাজারে গেলে আর কিনে আনতে ভুলবেন না কিন্তু, ঝটপট তৈরি করে ফেলুন। আর তৈরি করার পরে কি করতে হবে আপনারা জানেনই, সেটা কমেন্ট করে জানাতে হবে। আমি তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।